Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের দেখবো যে তোমরা আগামী দিনে কি এনার্জি নিয়ে এগোবে। ওকে, দেখি এবার আগামী দিনে কি এনার্জি আছে তোমাদের জীবনে। ওকে, জাস্ট প্লিজ আমাকে দেখাও। কালেকটিভ রিডিং যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকি অন্যের জন্য ছেড়ে দেবে। আগামী দিনে কি ঘটতে পারে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে ওম গং গণপতয়ে নমঃ নমঃ। Okay, page of cups, king of cups, three of cups. আচ্ছা, সব কাপসের এনার্জি দিচ্ছি। আর টু অফ ওয়ান্স, আর এখানে সিক্স অফ পেন্টিকেলস, আর এখানে টেন অফ ওয়ান্স। এখানে যেটা বুঝতে পারছি যে দিনের প্রথমে শুরুটা তোমার বেশ ভালোই হবে, ইমোশনালি হবে, বন্ধু বান্ধব বলো, সহকর্মী বলো, সহপাঠী বলো, সবার সঙ্গে একটা মিলমিশ থাকবে। দিনের মাঝ বরাবর থেকে একটা তোমায় সিদ্ধান্ত নিতে হবে, বা দিনের মাঝ বরাবর থেকে কারোর সঙ্গে একটা সহযোগিতা করার সিদ্ধান্ত নিতে হবে বলতে পারি। কেননা কাজের একটু চাপ বাড়বে বা কারোর একটা সহযোগিতা তোমার প্রয়োজন থাকবে, তো সেটা তুমি পেয়েও যাবে খুব সম্ভবত। এখানে six of pentacles, five of pentacles, না, খুব সম্ভবত তুমি কারোর কাছ থেকে সহযোগিতা চাইবে। প্রথম দিকটা সবাই তোমার সঙ্গে থাকবে, বেশ আনন্দের সময়, বেশ হাসি ঠাট্টা গল্প সময় বেশ সঙ্গে থাকবে, কিন্তু কাজের সময় যদি কারোর সঙ্গে একটা হেল্পের প্রয়োজন পড়ে, তখন যখন তুমি চাইবে তখন কিন্তু তোমাকে তারা একটু অবহেলা করবে বা সেইভাবে তোমার কথা সাড়া দেবে না বা তোমার সঙ্গ দেওয়ার চেষ্টা করবে না। তো সেই জায়গায় কিন্তু আমি যা দেখতে পাচ্ছি, আগামী দিন সেই সহযোগিতাটা পাবে না, তোমাকে একাই কাজটাকে সম্পূর্ণ করতে হবে, যেটা আমি দেখতে পাচ্ছি। Knight of swords, ten of wands, five of pentacle, knight of swords, সেখানে কিন্তু সহযোগিতা তুমি পাবে না, নিজেকে তোমায় সেইখানে নিজের কাজটা সম্পূর্ণ করতে হবে, নিজের উপরেই ভরসা করতে হবে। আর যেটা দেখতে পাচ্ছি, কালকে কোনো রকমভাবেই কোনো ইনভেস্ট করতে যেও না। কোনো জায়গায় যদি টাকা ইনভেস্ট করার চেষ্টা করো কারোর কথা বা কারোর মিষ্টি কথায় ভুলে, তাহলে কিন্তু তোমার সেই টাকা একটা ক্ষয়ের দিকে যেতে পারে। ওকে, একটা ক্ষতির দিকে যেতে পারে। লাভ লাইফে দেখবো এবার ভালোবাসার সম্পর্কে আগামী দিনে কি ঘটতে পারে। আচ্ছা, ইন্টেনশন আর রিলিজ। এখানে একটা ইন্টেনশন ক্রিয়েট করতে বলছে। ইন্টেনশন মানে তোমার ইচ্ছে প্রকাশ করতে বলছে ঈশ্বরের সামনে, ইউনিভার্সের সামনে, আর সেটাকে রিলিজ করে দিতে বলছে। সেটাকে নিয়ে বারবার করে ভাবা বা সেটাকে নিয়ে অস্থির হওয়াটা বন্ধ করতে বলছে। জেন্টেলনেস, অ্যানসেস্টার, লিসনিং। আচ্ছা, তুমি যেটা হালকা মনে, একটা স্নিগ্ধ মনে, হালকা মনে তুমি যেই ইচ্ছেটা ঈশ্বরকে বলবে সেটা কিন্তু তোমার পূর্বপুরুষরা শুনবে। ওয়াও, পূর্বপুরুষরা শুনবে, কেননা আমাদের কিন্তু তোমাদের যে পিতৃপুরুষরা বা এখানে খুব সম্ভবত আমাদের কি বলে না ওটাকে, দাঁড়া বলছি, আমাদের ওয়ার্ডটা আমার মনে পড়ছে না, পিতৃপক্ষ শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, পিতৃপক্ষ যেহেতু শুরু হয়ে গেছে, এই সময়টা কিন্তু অ্যানসেস্টার্সরা, পিতৃপুরুষেরা নিচে নেমে আসে। সেই সময়টা যদি তুমি তোমার ইচ্ছেটা সকালবেলা উঠে তোমার ইন্টেনশন ক্রিয়েট করো, ঈশ্বরকে বলো, সেটাই কিন্তু তোমার পিতৃপুরুষরা তোমাদের সেই কথা শুনে তোমাদেরকে হেল্প করার জন্য এগিয়ে আসবে। অ্যাওয়েকেনিং, ট্রুথ, অ্যাডভেঞ্চার। দাঁড়াও আমি বের করছি একটু, আরো কটা কার্ড বের করবো। এখানে খুব সম্ভবত তোমাকে বলছে মনের ইচ্ছেটা তুমি রিলিজ করো, ওটাকে চেপে ধরে বসে থেকো না এখানে। আর খুব সম্ভবত তোমার পিতৃপুরুষের উদ্দেশ্যে একটা প্রদীপ বা একটা মোমবাতি অবশ্যই জ্বালিও প্রত্যেক দিন। ওকে, এখানে কিন্তু বলছে সেটা, একটা প্রদীপ বা একটা মোমবাতি একটু কিছুক্ষণের জন্য জ্বালিও। এটা তোমার দেখি আর কি ঘটতে পারে লাভ লাইফে আগামী দিনে। ইয়েস, পেশেন্স, ওয়াও, পেশেন্স আর লাভ, ধৈর্য তোমায় ধরতে হবে। তুমি যাকে চাইছো তাকে পাওয়ার ইন্টেনশনটা তোমায় রাখতে হবে, সেটা তোমার হালকা মনে ঈশ্বরের কাছে জানাতে হবে। সেই জায়গায় তোমার পিতৃপুরুষরা কিন্তু সাহায্য করবে এই ভালোবাসাকে পেতে, কিন্তু তোমাকে একটু ধৈর্য ধরতে হবে সেই ভালোবাসা পাওয়ার পথে এগোতে। মানে অস্থির হলে চলবে না। ঈশ্বর বা গার্জেন এঞ্জেলসরা কিন্তু সেই রাস্তায় মানে রাস্তা তৈরি করছে, চেঞ্জগুলো আসবে সেলিব্রেশনের পরে, খুব সম্ভবত দুর্গাপুজোর পরের থেকে, বা যে কোনো, খুব সম্ভবত দুর্গাপুজো বা 25 ডিসেম্বর বলছে, সেই চেঞ্জ, তারপরে কিন্তু চেঞ্জগুলো আসবে। আর কেউ তোমার দিকে এসে মনের কথা এক্সপ্রেস করতে পারে। ফেথ। দেখি গাইডেন্স কি আসছে।
ডিপ নোয়িং, তোমার অন্তর্মন খুব ভালোভাবেই জানে কি ঘটতে চলেছে। মনের ভিতরে একটা সত্যি নো প্লেস লাইক হোম, তুমি জানো জিনিসটা কি চেঞ্জ আসতে চলেছে, কোন দিক দিয়ে আসতে চলেছে। গো the distance, অনেকটা দূর যেতে হবে, অনেকটা দূর এগোতে হবে, তুমি ভালোভাবে জানো। সুতরাং তার জন্যে একটু স্থির হয়ে একটু টাইম টু গো। হ্যাঁ, তোমার সেই সোলমেটের কাছে যেতে ওয়াই চিন্তা করছো কেন সেটাই জিজ্ঞেস করছে। তোমার এই সোলমেটের কাছে যেতে অনেকটা সময় লাগবে, সুতরাং ফ্লেক্সিবল থাকো, রিল্যাক্স থাকো, এগিয়ে যাওয়ার চেষ্টা করো, সবকিছু সম্পর্ক সঠিকভাবে হবে, সঠিক সময় হবে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর আজকের জন্য আসি, বাই বাই, have fun, শুভরাত্রি।